অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিল তিপ্রামথা দলের মুঙ্গিয়াকামি ব্লক কমিটি। কৃষ্ণপুর বিধানসভার অন্তর্গত এবং মুঙ্গিয়াকামি ব্লকের অধীন হলদিয়া এডিসি ভিলেজের ছয়ত্রিশ মিল বাসিন্দা মঙ্গতি দেববর্মার বসতঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায় গত আগস্ট মাসের এগারো তারিখ। সেদিনের দলের পক্ষ থেকে তার পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছিল। সেই প্রতিশ্রুতি অনুসারে পরিবারের জন্য মাথা গোজার জন্য টিন এবং বাঁশের তৈরি একটি ঘর বানিয়ে দেওয়া হয়। জানা যায়, মঙ্গতি দেববর্মার স্বামী সূত্রগান দেববর্মার মারা যাওয়ার পর একাই এই বাড়িতেই থাকতেন। দুপুরের পর বাড়িতে ফিরে দেখেন ওনার একমাত্র বসতঘরটি এবং আসবাবপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। সহায় সম্বলহীন হয়ে পড়ে মঙ্গতি দেববর্মা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসেছিল তিপ্রামথা দলের মুঙ্গিয়াকামি block president Mahendra Debbarma, village council chairman Budhrai Debbarma সহ অন্যান্যরা। ক্ষতিগ্রস্ত মহিলার পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সেই সময়েও মহিলার হাতে বাসনপত্র, বস্ত্র, খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ তুলে দেওয়া হয় উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা এলাকার তিপ্রামথা দল এবং থানসা কমিটির পক্ষ থেকে। বুধবার মঙ্গতির বাড়িতে উপস্থিত ছিলেন এগারো মহারানী Tipra Motha block president Mahendra Debbarma, T W F general secretary Gita Debbarma সহ অন্যান্যরা। আগামী দিনে সরকারি ঘর পাইয়ে দেওয়ার জন্য মহকুমা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সাথে সাক্ষাৎ করে প্রয়োজনীয় সহযোগিতার করার আশ্বাস দেন ওনারা। Bureau report, India twenty five news.
ধন্যবাদ আমাদের মিডিয়া ফ্রেন্ডসকে। আজকে দশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা এখানে এসেছি। জায়গাটা হলো সেটা ছয়ত্রিশ mile under the Mungiakami block, আমাদের এগারো মহারানীপুর এডিসি এলাকা, ওইটার মধ্যে পড়ে। আবার কি জানি কৃষ্ণপুর, কৃষ্ণপুর কনস্টিটিউয়েন্সির মধ্যেও পড়ে সেটা। এখানে মাঙ্গতি দেববর্মা আমাদের বোন, তার ঘর গত মাসের এগারো তারিখ দেখাবো, এগারো এগারো তারিখ অগস্টে সে ঘরটা সম্পূর্ণরূপে ছাই হয়ে গিয়েছিল। কোন একটা অজ্ঞাত কারণে আগুন লেগে ঘরটা পুরা ছাই হয়ে গিয়েছিল।
Asa nang kaphai dei.
সেটাকে আমরা আস্তে আস্তে করে ওনাকে অনেক হেল্প করেছি, চাল ডাল থেকে আরম্ভ করে।
De. Photo hai manani na.
তো আজকে আমরা সবাই মিলে এখানে আমাদের তিপ্রামথা, টিডাব্লিউএফ, ওয়াইটিএফ, আমরা যারা এই কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়ে আমাদের একটা দায়িত্ব আছে বলে আমরা চিন্তা চিন্তা ভাবনা করেছি। তো আমরা সবাই এখানে এসেছি। আমাদের মধ্যে আজকে ওয়াইটিএফ প্রেসিডেন্ট আছে অনুপীশ দেববর্মা, মহেন্দ্র আছে এখানে, আমাদের কৃষ্ণপুর ব্লক প্রেসিডেন্ট দিলীপ বাবু আছে, সে সেন্ট্রালের A G S acting vice president, আমি নিজে আছি as a general secretary of T W F, আমার বোনগুলি আছে টিডাব্লিউএফ।
Acting vice.
আর বিশেষ করে এখানে উষা আর এখানে যে চেয়ারম্যান বুধরাই দেববর্মা, তাদের উদ্যোগে আজকে এই কাজটা সম্পন্ন করতে পারলাম। সম্পূর্ণরূপে ঘরটা কমপ্লিটলি আমরা শেষ করতে পারিনি, কিছুটা বাকি রয়ে গেছে। তবু যথারীতি এই বৃষ্টি বাদলের দিনে সে অন্তত মানে কোনো রকমে থাকার ব্যবস্থা করে দিয়ে মানে যেতে পারলাম আর কি। Thank you.
Ano chini Mongia Kami R D block bai khobjak chini Holodia A D C village ছয়ত্রিশ মাইল chini thangnai এগারো তারিখ আগস্ট দুই হাজার পঁচিশ bini hor nangma bai bini nukhungo hor nangma bai belai tongnani jaga kwrwi chanani jaga kwrwi wngkha। Aphuru bo chajaknai rok jotono Tipra Motha T W Y T F je chuknai rok phai chubai rwlai phaikha norok bo nukmankha social media obo age haiphano tini tinini salo chini Holodia bisini chairman tongo borom gwnang Takhuk Budrai tai logi o tongo chini Krishna chini Usha amo haikai chini o jaga chwngbai baksa phan rinai phan rinai kam tangchurnai hinui sopaijak chini borom gwnangjwk madam Gita chini Y T F ni sengkrak tangkrak chini borom gwnang Onopis chini phayung Dilip chini Y T F ni vice president amo haikai norok jotono nugui mankha oro o jotono pal baksa tongo phungni simi tangmang tangmang tabuk bini tongnani উপযুক্ত ninety percent মোটামুটি tangwi rikha chwng ninety percent tei ten percent hai baki tongkho tini complete khaimaliya next time chwng phai complete khaipainai amoni bagwi chwng bahaino kwrwi nukhungni borok bo tabuk bui nukhung se thui tongo bo o jaga o tabuk tei ek dui din khaino habwi manai amoni bagwi chwng bahaino tangwi rimani belai kha tongthoka omo haikai mane satung jora phano bini bagwi je kam khaimani chwng lengya tamoni bagwi hinkhe chini bubagra omo haino je kwrwi nukhungni oro chukya borokni oro thangwi chubadi hinui chwng bo haino dagijakmani bai chini sago bo giyan wngma bai chwng bini nukhungo phai riphaikha tai chini o jaga o chini Holodia bisini specially bhabe Holodia bisini belai khai activity kaham aswkno jotono no hambai tei choban chibai bubagrano hambai tai tei kaisa tongkho chini o jaga o je tin pairimani chini borom gwnang honorable E M sir ni bisingtwi o team bo pairijakha hambai.